সো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, কারণ তোমরা সব আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইস, ঠিক আমি ব্লগটা আজকে এরকম ফাঁকা ওয়েদার দেখে শুরু করছি। দেন তোমরা ব্লগটা কেমন লাগবে আশা করছি ভালোই লাগবে। তো আমি চেষ্টা করব যতই পারি ভালো লাগার। দেন তো যে চ্যানেলে নতুন এসো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করো তাড়াতাড়ি। দেন কালকে ব্লগ ছাড়িনি ভাই, তো তোমরা কেউ কিছু মনে করো না। পরশু দিন কাজ ছিল, ওটার জন্য মানে ব্লগটা করতে পারিনি আর কি। তো তোমাদের সঙ্গে আজকে আবার শেয়ার করছি। দেন আমি ভেবেছি এখানে মনে হচ্ছে দাদারা আছে, তো না এখানে দেখি কল করব আর দেখি ওরা কোথায় আছে, দেন জানবো। আর জেনে উনি আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কোথায় আছে না আছে আবার জেনে কথা বলছি। তো চলো, আর তোমরাকে আজকে আকাশের ওয়েদারটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আজকে মানে ওয়েদারটা তো ঠিক নাই, দেখতে পাচ্ছ না সূর্য উঠে আছে কিন্তু ওয়েদারটা এতটা ভালো নাই। তো চলো।
আর গাইস এখানে ডাল পুরি করার জন্য তো মশলা করতে লেগে গেছি। দেন দেখো, আর এখানে কাকু মশলা করবে, আমি ভেঙে দিচ্ছি। আর এখানে কাকু মশলা করতে লেগে গেছে, দেন দেখো। আর গাইস এখানে তো মানে পুরি করার জন্য তো সব নিয়ে চলে আসলো সামানপাতি, আটা আছে, তেল আছে, দেন করবে এখন। তো চলো। আর এখানে জামাই তো জল দিয়ে দিলো, মানে আটাটা সানবে ওটার জন্য। তো দেন চলো।
আর গাইস দেখতে তো পেলে সব পুরি করার জন্য বাজার করে নিয়ে আসলো, দেন মশলা মশলা সব করলাম। আর গাইস এখন সব এগুলো ধোয়া হচ্ছে, কারণ অনেক খারাপ হয়েছে। তো দেন চলো।
আর ভাই এখানে পুরীর আটা সানার পর, আর এখানে পুরি করার পর, এখানে ভাজার পর,
আর গাইস পুরি তো হচ্ছে তোমরা দেখলে, আর তো কতটি হলো তোমরাকে দেখানোর চেষ্টা করছি। সো চলো কতটি হয়েছে আর কতটি এখন বাকি আছে দেন তোমরা দেখাবো। চলো।
আর এখানে পুরি তো অনেকটি ভাজা হয়ে গেছে, দেন অনেকটি আছে আটা। আর এখানে তো সব জামাই ভাজছে।
আর গাইস এখন যাবো মানে স্নান করতে, দেন বের হয়ে গেছি স্নান করার জন্য। তো যাই আর স্নান করে এসে একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তত পর্যন্ত তোমরা ব্লগটা কেউ স্কিপ করো না। তো চলো। সো গাইস স্নান করে চলে এসেছি। আর ভাই কি বলবো, এত তাপ, ওটার জন্য গেঞ্জি পরতে পারিনি, মানে অনেক তাপ। আর
এনে আছে আমার গেঞ্জি, দেন পরবো একটু পরে। এখন ভাত চাপানো হয়েছে তাই পরিনি কিছু। দেন ভাত চাপিয়ে মানে ভাত উত রান্না করে দেন তোমাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে। দেন যাব কোনো জায়গায় ঘুরতে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। আর গাইস ফাইনালি তো ভাই ফাঁকা রাস্তাটাতে দেন দেখতেই পাচ্ছ। আর মেঘের ওয়েদারটা দেখো, মানে চারিপাশ মনে হচ্ছে মেঘ উঠে আছে আর কি। দেন তো কি বলবো, এখন চলে যাচ্ছি মানে হাঁটতে হাঁটতে। আর পিছনে দাদারা আছে, ওখানে ওরা বসে আছে। দেন আমি যাচ্ছি, এখানে চলে যাচ্ছি মানে ব্লগ করতে করতে। দেন তো একটু পরে তোমাদের সঙ্গে দেখা করছি আর কি ঘুরতে যাওয়ার চেষ্টা করব, দেন তোমরাকে দেখানোর চেষ্টা করব। তো তোমরা জানোই আজকে বসে আছি, দেন আজকে ভোট আছিল, ওটার জন্য বসে আছি। দেন যাবো, সো চলো। এখানে আসার উদ্দেশ্য হলো ভাই এখানে কিছু রিল বানানোর চেষ্টা করব। দেন সূর্য তো ডুবে গেল, দেখতে পাচ্ছ সূর্য ডুবে গেল। দেন দেখি কি হচ্ছে, ক্যামেরা ভালো দিচ্ছে কি না, তো বানানোর চেষ্টা করছি। তো রিলটা তোমাদেরকে ইনস্টার আমি লিঙ্ক দিব, দেন তোমরা রিলগুলো দেখবে আর ফলো করবে। আর যে চ্যানেলে নতুন এসো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর ভাই ভিডিওতে তো লাইক করবেই। তো চলো দেখাবো, রিলগুলো দেখবে গিয়ে গিয়ে। আর তো চলো গাইস, রিল বানানোর পর আবার তোমার সঙ্গে কথা বলছি। দেন তাড়াতাড়ি রিলটা বানিয়ে ফেলি, কারণ আবার সন্ধ্যা লাগতে যাচ্ছে আর কি। তো চলো গাইস, রিল বানানো কমপ্লিট ভাই, এখন চলে যাব একদম দাদাদের কাছে। তো ওখানে গিয়ে তোমাকে রিল দেখানোর চেষ্টা করছি, তো দাদাদের মোবাইল থেকে। দেন দেখি আবার কপিরাইট দিয়ে দেবে, তখনই ভাই সমস্যা হয়ে যায় বুঝলে। কপিরাইট দিয়ে দিলে একটা সমস্যা। যে প্রথম ব্লগ ছেড়েছিলাম ভাই, সব বাজনা বাজনা দিয়ে কপিরাইট দিয়ে দিয়েছে। আর তোমরা যদি কেউ জেনে থাকো কি কীভাবে ডাউনলোড করলে বাজনাগুলো কপিরাইট দেবে না, তো অবশ্যই কমেন্ট করে বলবে এবং আমার সঙ্গে ইনস্টাতে মেসেজ করে কথা বলতে পারো। যাবো ওখানে, তো চলো। আর গাইস দেখলে তো ফটো ফটো তুললাম। আর আজকে মেঘের ওয়েদারটা এতটা ঠিক নাই, আর ভাই চারিপাশ মেঘ উঠে আছে। দেন দেখি একটু দেখে।
তো গাইস এটাই মেহা।
গাইস যতটা ফটো তুললাম সব কটা পেয়ে যাবে তোমরা ইনস্টায়, ইনস্টায় আপলোড হবে। তো তোমরা ইনস্টাতে গিয়ে দেখবে ফটোগুলো আর তাড়াতাড়ি ফলো করবে। দেন এখন যাব বাসা, দেন বাসা গিয়ে কথা বলার চেষ্টা করছি, তো চলো।
আর গাইস ফটোটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ফিল্টার মেরে ভাই ফটোটিকে খারাপ করে দিয়েছে, আর কি বলবো, আমার সঙ্গে গাদ্দারি করলো এটা।
তো গাইস এখন তো ভাই ফাইনালি বাসাতে, আর বাসায় এসে তো দেখতে পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে। দেন তোমরা যে ইউটিউবে দেখলে লোকটাকে, তো সে লোকটা হলো এটা।
হুম
আর দেখো আর নামটা কি, আর সব তোমরাকে শেয়ার করছি, বল দেখো কীরকম।
আল্লাহ লাগা দেখো কীরকম হচ্ছে দেখো, কী রেছি?
তো তোমার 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 কী নিচ্ছি বলো তো একটু, কি মজা নিচ্ছি না কি নিচ্ছি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো মজা দিচ্ছ আমার বা।
মজা নিচ্ছি।
হ্যাঁ মজা দিচ্ছি না তা কী রেছি আবার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা ভালো কাজ হচ্ছে, আল্লাহ রাখা আছে আমার নাম।
আর তোমার নামটা কি একটু বলে দাও। আল্লাহ রাখা।
হ্যাঁ আর কি আর কি সে সব মজা সে পাগলা আছে বলবে কি বলে, আমার নাম তো হচ্ছে আল্লাহ রাখা আছে।
আর আর মর্জিনা, সবাই যে বলছে মর্জিনা তোমার নাম। ওহো, আল্লাহ রাখা।
হ্যাঁ
আর গাইস তোমরা তো শুনলেই আল্লাহ রাখা নাম বললো।
হুম হুম
দেন দেখো নামটা তো শুনলে সবাই পাগল হয়ে যাবে আর কি।
হ্যাঁ আচ্ছা,
তো আর কিছু বলতে চাও তুমি?
আর কি বলতে হবে, আমি বলবো না কিছু আর।
আর কিছু বলবে না?
না কিছু বলবো না আর।
তো একটু তুমি যে গান বলছো তো গানটা বলে ফেলো, যে যে কিছু হয় বলো বলো
কী গান বলবো আমি কি জানি বুড়া মানুষ, আমি কৃষি গান জানি বলতো, আমি কি বলবো আর বল, কি বল আর কি বলা বলছিলাম, সে শায়ের বলছিলাম আমি, শায়ের একটা।
একটু বলো। এখন তো বলছিলাম না, এখন আমি ব্লগ করছিলাম। শায়রি? হ্যাঁ তো একটা বলো বলো, ধরো ধরো।
হ্যাঁ বলছি না এখন। হ্যাঁ আম গাছে আম, আম গাছে আম আছে, না বলে দাও।
তো দেখো ধরো একটু আমি বলে দিই। তো দেখো শায়রি বলবে আল্লাহ রাখা, তো শায়রিটা শোনো আর কমেন্ট করে বলবে কেমন লাগলো শায়রিটা বলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আম গাছে আম আছে, ডিম আছে কেন, তোমার সঙ্গে প্রেম আছে, চোখ মারছে কেন? ভালো আছে?
তো শুনলে ভাই, হ্যাঁ খুব ভালো হয়েছে। দেন দেখো দর্শককে পুছ করে নাও কি তোমরা কি কেমন লাগলো।
হুম বলুন। হ্যাঁ বলুন, ভালো লাগছে মানে বলে দাও।
হ্যাঁ ভালো লাগছে আর কি। তো তোমরা কি কেমন লাগলো শাড়িটা অবশ্যই কমেন্ট করে বলবে। দেন আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি, আবার পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ নমস্কার।
তত পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করে ফেলো, আর পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।
হুম
সো চলো বাই বাই করে দাও একটু।
হুম চলো, হ্যাঁ বাই বাই।